আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে পানি দেওয়ার জন্য। তো আজকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারিনি, মানে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য যেতে পারিনি। শরীরটাও আমার একটু বেশিটা ভালো না, তো ভাবলাম যে আজকে একটু সময় নিয়ে ছাদে একটু সময় কাটাবো আর একটু পানি দেব, কারণ প্রতিদিন তো আমি সকালবেলা আসি, সকালে আমার ছাদে আসতে হয় পানি দিতে। তা সেগুলো খুব দ্রুতভাবে যায়, মানে কাজের ফাঁকে, মানে কাজের একটা টান থাকে, সেই কারণে যে কাজ করতে হবে, নাস্তা তৈরি করতে হবে, তো সেই জন্য তো ভাবলাম যে আজকে যে একটু একটু বেশি সময় নিয়ে ছাদে পানি দিয়ে আসবো। এই যে একদম ছাদে সমস্ত গাছে আম গাছে এরকম মুকুল চলে আসছে, দেখতে খুব ভালো লাগে। তো মেয়েটাকে বললাম যে বাবু চলো আজকে আমরা একবারে আমরা ছাদে পানি দিয়ে আসি আর বেশ সময় কাটায় আসি। তো আসলাম সেইভাবে আর কি। ছাদে তো আমার আসলে আসা সেইভাবে আসা পড়ে না, জাস্ট তাড়াহুড়া করে পানিটা দিয়ে চলে যায়। তো ভিডিওটা এইভাবেই দেখতে থাকুন, আজকের ব্লগটা এখান থেকেই দেখতে থাকুন। আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি। তো একটু ছাদে পানি দেব সকালবেলাটা, বেশ বেলা হয়ে গিয়েছে, এখন সাড়ে নয়টা বাজে। তো আসলাম একজন্য পানি দেওয়ার জন্য, তো পানি টানি দিয়ে তারপর একটু ছাদে থেকে যাব। কি করছো?
গাছে বানিয়ে দিচ্ছি।
গাছে পানি দিচ্ছ? দাও,
এটা কি হবে এবার? তো
কি হবে,
এটা তো
ভালো করে দাও, গাছের গোড়া থেকে দাও, হ্যাঁ সুন্দর করে দাও। দেখো আম গাছে কত সুন্দর মুকুল আসছে,
আম তো, হ্যাঁ আম তো বেশি হবে।
অনেক সুন্দর মুকুল আসছে, অনেক ভালো লাগে, তাই না বাবু?
হ্যাঁ
আর যখন আম হবে তখন আরো ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে আমি মজা করে খাবো।
আমার সোনা এখানে দাঁড়ায় দাঁড়ায় আম ছিঁড়বে, তাই না মামনি?
হ্যাঁ, তারপরে মজা করে হচ্ছে খাবো।
এখানে আর এক মগ পানি দাও বাবু,
ওই তো বেশি করে বেশি করে আনি।
এখানে আর একটু পানি দাও, দাও। এই গাছটা বড় তো, এই গাছটা পানি বেশি লাগে,
হ্যাঁ, এই গাছটা বেশি বড়, ওই গাছটাও বেশি বড় হয়েছে আরো।
হ্যাঁ পানিও বেশি লাগে। আবু বালতি ভরে যাচ্ছে, মেলা ভরে গেলে ওই পানিটা বন্ধ করে দিও।
মানে তো মানে
বোম্বাই মরিচ হয়েছে, ওয়াও, দেখেছ কত সুন্দর মরিচ হয়েছে। এই যে কতটুকু একটা গাছে কত সুন্দর মরিচ হয়েছে। এই যে আমার এই মরিচটা খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
মা এবারে আলু গাছে দিব। মা এবারে আলু গাছে দিব।
দাও, বিশেষ করে যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা যে কি ভালো লাগে।
আলু মা দেখো আলু গাছ।
এই গাছটায় আসছে, এটাই আগে হয়েছে, এটাই ফুল আসছে।
আম্মা আলু গাছ দেখাও, এই যে আলু গাছ।
না, আলু গাছে তুমি পানি দিও না, তুমি আলু গাছে পানি দিতে তুমি বুঝবা না মা।
না আমি সোজা করে লাইন দিয়ে দিলাম।
এটা লিচু গাছ,
মা
কে জানি লিচু গাছে ফুল আসবে কিনা বলতে পারি না।
মা মা সোজা করে ওই জায়গায়
হ্যাঁ দাও, অল্প করে দাও। আলু গাছে প্রতিদিন পানি দেওয়া লাগে না মা, দাও।
আজকে।
এটা মালটা গাছ, মালটা হয়েছে ছোট ছোট, পড়ে যাচ্ছে, আবার হচ্ছে নতুন করে। এই যে ফুলের সেন্টগুলো অনেক ভালো লাগে। লেবু যত ফুলের সেন্টগুলো আছে, লেবু জাতীয় যেসব গাছ, যেমন এই যে মালটা গাছ, তারপরে লেবু গাছ, বাতাবি লেবু, এইসব ফুলের সেন্টটা অনেক সুন্দর লাগে। এই যে মালটা গাছ, এই গাছটায় ফলন বেশি আমি যা দেখলাম এই মালটা গাছটায়। এটা যে দেশি মালটা, তবে এই মালটাটার ফলনটা মনে হয় বেশি। যাই হোক, এই যে আম গাছেও মুকুল আসছে। এই যে
মা আঙ্গুর গাছে কি মুকুল আইছে?
আম গাছে মামনি দেখুন একটা মুকুলের ইয়ে কতটা বড়, মানে বোল বলে, বোল, আমের বোল বলে, কত বড়।
ও আম গাছ।
বোলটাও যেমন বড়, আমের সাইজগুলো অনেক বড় বড় হয়। এই যে অলরেডি গুটি চলে আসছে, এই যে গুটি চলে আসছে। হ্যাঁ, কে জানি কেমন হবে।
মা
বাবু এই যে এই আম গাছটা একটু পানি দাও।
এমনি জাতীয় আম গাছ।
হ্যাঁ, এই গাছটা একটু পানি দাও।
আচ্ছা বুঝি অন্য গাছে।
এই যে এটা চায়না লেবু, দাও একটা দাও, বেশি করে দিয়ে একবার দিয়ে দাও।
মা ওই তো
এটা চায়না লেবু। এই যে কচি পাতা আসতেছে, সঙ্গে কচি পাতার সঙ্গে কিন্তু ফুল আসতেছে, ফুল নিয়ে নিয়েই কচি পাতাগুলো বের হচ্ছে। এই যে
আর একবার দিবা।
দাও, এটা চায়না কাগজি লেবু। এই যে সে পেঁয়াজ, ধনিয়া পাতা হয়েছে দেখুন কেমন ভাবে, অনেক হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, রেখে দাও। কি করছো? পানি দিছো? এই গাছে পানি দিয়েছো? আর একটু দাও আম্মু।
আরেকবার
হ্যাঁ আর একটু দাও। এখন পানি ওই তো দাও, তুমি তো পুরো মগ ভরে নিয়ে আসো না।
এই যে
হ্যাঁ এবার সাইড থেকে দাও, ধনিয়া পাতাগুলো পানি লেগে ঠিক হয়ে যাবে। হ্যাঁ এই পাশ থেকে এই পাশ থেকে ঘুরায় দাও, দাও। এই তো আমার মেয়ে অনেক সুন্দর গাছে পানি দিতে পারে, অনেক সুন্দর। Thank you, thank you.
এবার লাঠির এই বসতে দিব কিভাবে?
দাও, এই তো সুন্দর। আমার মেয়ে অনেক সুন্দর গাছে পানি দিতে পারে। তোমাকে তো অনেক কিউট লাগছে গাছের ভিতর থেকে। হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
তাহলে আর একটা গাছে দিতে হবে।
দাও সব গাছে পানি দাও, এই মালটা গাছে দাও, এই আম গাছে দাও, সব গাছে দাও।
এই যে এই যে এই গাছে দিবি বেগুন দেখো,
হ্যাঁ বেগুন গাছটা এবার ভালো হয়নি বাবু, কেন জানি না।
হ্যাঁ ভালো হয়েছে। ওই যে ওই যে বেল গাছের ওই সামনে একটা বেগুন।
আচ্ছা ঠিক আছে, তুমি পানি নিয়ে আসো যাও। এবার আবার কল ছেড়ে দাও, ট্যাপ ছেড়ে দাও। হ্যাঁ পানি ভরে যাক। পানি নিয়ে আসে আবু। এ আগে এই আম গাছটায় দাও।
এই আম গাছ, এটা আবার কি আম গাছ?
হ্যাঁ এই আম গাছটায় দাও, দাও। এটা কি আম গাছ হলে দেখতে পাবো। এটা ব্যানানা ম্যাঙ্গো আছে এই গাছ। এই একটা গাছে তিন রকমের আম হবে, বুঝছো?
হ্যাঁ ও মা, এই যে বলেছি গেছে
হ্যাঁ তো এবার তিনটে তিন রকম আম হবে তিনটা গাছে, মানে একটা গাছে তিনটা ডাল, তিনটা ডালই কলপ করা তিন জাতের আমের।
তিনটা না তিনটা না
তো দেখা যাক কি হয়। এবারে তো তিনটা ডালেই কম বেশি মানে মুকুল আসছে। এখন জানি না হবে কি আদৌ।
দেখা যাবে। মা এই কাছে দিছি লিচু গাছে,
মুকালা মুকুল আসলেই যে মানে আম হবে বলতে পারবো না, তবে দেখা যাক।
লিচু।
তার ভিতরে একটা তোমার ব্যানানা ম্যাঙ্গো আছে, এটা জানি।
আমার
এই গাছে যে কোনো একটা ডালে ব্যানানা ম্যাঙ্গো হবে।
মা মা পছন্দের এই যে আমার লিচু গাছ।
তাই তোমার লিচু গাছ পছন্দের? লিচু তো হচ্ছে না বাবা।
লিচু না, লিচু তো হচ্ছে না,
হুম দেখা যাক কি হয়।
দেখা যাবে না, যদি না হয় তাহলে ফেলে দিব।
হ্যাঁ ঠিক আছে।
এই তো।
তো দেখলেন তো মেয়ে কিন্তু পানি দিল, আমি তো ওকে একটু ভিডিও করলাম, তো ও চলে গেছে। আজকে যখন আসছিলাম তখন একটু রোদের তাপটা একটু কম ছিল, এখন ভালোই রোদ বের হয়ে গিয়েছে। আর যেহেতু একটু গরম গরম পড়ে গিয়েছে, তো ও বলছে আম্মু আমি চলে যাই, তো পানি টানি দিয়ে চলে গেল। আমি এইবার যে এখনও আসি, এখন নিচে চলে যাব। তো ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।